হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সে আছি। আমরা দেখাতে চাই এই রবীন্দ্র কমপ্লেক্সটি আহ, এখানে এটা প্রতিষ্ঠা করেছে যখন এটা উদ্ধার করা হয় খুব জনাব কাজী রিয়াজুল হক উনিশশো পঁচানব্বই সালে। এইখানে যেটি আহ, ফলক আছে, ফলকটিতে লেখা আছে এখানে চোদ্দ নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে এটাকে আহ, তিনি এটা পুনরুদ্ধার করে এটার দায়িত্ব গ্রহণ গ্রহণ করার জন্য জেলা প্রশাসনের মাধ্যমে এরা উদ্বোধন করেন এবং এরপরে এখানে এখানে আরো সংস্কার করা হয়েছে। আমি সেগুলো দেখাতে চাই এক এক করে, যে এখানে আহ, এই জিনিসগুলো, এই যে মৃণালিনী দেবীর একটি ভাস্কর্য এখানে আছে, এটা এটা তো আরো, এটাও পঁচানব্বই সালে তৈরি করা হয়েছে চোদ্দ নভেম্বর। ও পাশে আছে রবীন্দ্র রবীন্দ্রনাথের একটি ভাস্কর্য ওই পাশে। আসুন আমরা ভেতর থেকে দেখাতে চাই। আসুন, যে এটি রবীন্দ্রনাথের সেই শ্বশুর বাড়ি, যেখানে দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্স বলে এটা বলা হয়। তো এই জায়গাটির ভেতরটা এখন বেশ কিছু রবীন্দ্রনাথের স্মৃতির চিহ্ন দিয়ে, কিছু ছবি দিয়ে সাজানো হয়েছে। আগে এই জিনিসগুলো ছিল না। তো এটা করাতে ভালো হয়েছে যে যারা দূর দূরান্ত থেকে এখানে আসেন তারা অন্তত এসে অন্তত কিছু তথ্য পেতে পারেন, কিছু ছবি দেখতে পারেন। তো সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী কন্টেন্টগুলো ভেতর থেকে দেখানোর জন্য।